আমরা যতটা অন্যের জীবনে কি চলছে, অন্যের জীবনে কি ঘটছে এতে মাথা ঘামাই, তার যদি ওয়ান পার্সেন্ট নিজের লাইফের দিকে আমরা ফোকাস দিই, তাহলে বিশ্বাস করো পৃথিবীটা না আরো অনেক বেশি কর্মমুখর হয়ে উঠত। কিন্তু দুঃখের বিষয়, ম্যাক্সিমাম মানুষই নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করে অন্যের জীবন নিয়ে আলোচনা করে এবং এই আলোচনার ম্যাক্সিমাম থাকে ভুলভাল, মানে আন্দাজে কথা বলে। এমন অনেক মানুষকে আমি দেখেছি, ধরো কোনো একটি বাড়ির বউ, সে যদি মোবাইলে অনেকক্ষণ কথা বলে, মানুষ ধরেই নেয় যে সে অন্য কারোর সঙ্গে কথা বলছে, প্রেম করছে। এমন তো হতেই পারে তার হাজব্যান্ড হয়তো এই মুহূর্তে বাইরে রয়েছে, তার সঙ্গেই গল্প করছে, বা সে তার কোনো আত্মীয়র সঙ্গে কথা বলছে, বা তার কোনো ভালো বন্ধুর সঙ্গে কথা বলছে, হতেই পারে। কিন্তু কিন্তু অ্যাকচুয়ালি সে কি করছে না জেনেই একটা দুম করে কথা বলে বসে। এরকম মানুষ কিন্তু বহু রয়েছে। আর সব থেকে লজ্জার বিষয়, এগুলি মেয়েরাই মেয়েদেরকে করে, ছেলেরা কিন্তু এই সমস্ত বিষয়ে কখনো মাথা ঘামায় না। মেয়েরাই আবিষ্কার করে পাড়ার ওই মেয়েটি রাত করে বাড়ি ফিরছে মানে কিছু একটা চক্করে কাটছে, কিছু একটা ঘটনা এ ঘটাচ্ছে। তো এই ধরনের অনেক ভাবনা আমরা নিজের থেকেই ভেবে নিই, যেটা না একটা বাজে অভ্যাস। না জেনে কারোর সম্পর্কে কথা কখনো বলতে হয় না, কখনো ভাবতে হয় না, কিন্তু স্বভাব দোষে এগুলিই আমরা করে থাকি। এমনও অনেক সময় হয়, ধরো আমার কোনো পরিচিতি মানুষ, তার সঙ্গে দেখা হলো, সে খুব একটা ভালো করে কথা বললো না, আমরা চট করে বলে ফেলি যে বাবা কি ঘ্যাম হয়েছে, বাবা কত দামি মনে করছে নিজেকে। কিন্তু এটা নাও হতে পারে, এমনও তো হতে পারে তার লাইফে খারাপ কিছু হয়তো চলছে, তার জন্যই তার মন ভালো নেই, তাই কথা বললো না ভালো করে। তো আমি সবাইকে এটাই বলবো, নিজের মন মতো বা কল্পনা মতো অন্যকে নিয়ে ভাবতে যেও না, এটা একটা বাজে অভ্যাস। এরকম অভ্যাস যদি নিজের মধ্যে থাকে তাহলে সেই অভ্যাসটা নিজের মধ্য থেকে বার করে ফেলো, এটা তোমার জন্যই ভালো।